বাংলাদেশের অন্যতম সুন্দর জেলা ময়মনসিংহ। ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির জন্য রয়েছে বিশেষ খ্যাতি। আর এই জেলার অন্যতম মনোরম উপজেলা হলো গৌরীপুর। গৌরীপুরে রয়েছে সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্য। আজ আমরা Yamaha Riders Club গৌরীপুরের সদস্যদের সঙ্গে নিয়ে ঘুরব এবং দেখব এখানকার ঐতিহ্যবাহী স্থানগুলো এবং জানাবো এর সৌন্দর্য এবং ইতিহাস। চলুন একসাথে আবিষ্কার করি গৌরীপুরের অমলিন সৌন্দর্য এবং সমৃদ্ধ ঐতিহ্য।
আমরা বর্তমানে এখন যে জায়গাটায় আছি এটা গৌরীপুর সরকারি কলেজ নামে পরিচিত। এক সময় কৃষ্ণপুর জমিদার বাড়ি নামে এটা পরিচিতি ছিল। জমিদারি প্রথা বিলুপ্তির পর গৌরীপুরের কিছু বিশিষ্ট এবং শিক্ষানুরাগী মিলে উনিশশো চৌষট্টি সনে এটা একটা কলেজ স্থাপন করেন। এটা একটা অনেক পুরাতন কলেজ এবং ঐতিহ্যবাহী কলেজ। বৃহত্তর ময়মনসিংহের অনেক জায়গায় কলেজ ছিল না যখন এই কলেজ স্থাপিত হয়। আজকে গৌরীপুর ওয়াইআরসি সবাই মিলে আসছি এই কলেজ আজকে ভিজিট করার জন্য। এছাড়াও এখানে একটা ঐতিহ্যবাহী মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ বিগ্রহ মন্দির। প্রতি রাস পূর্ণিমায় এখানে পূজা অর্চনা হয় এবং গৌরীপুরের অনেক হাজার হাজার ধর্মাবলম্বী এইখানে এই পুজোতে অংশগ্রহণ করে।
এখন আমরা আছি গৌরীপুর Yamaha Riders Club রামগোপালপুর জমিদার বাড়ির পাশে, সিংহী দরজার পাশে আসছি। এটা প্রতিষ্ঠিত হয় সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে এবং এটা প্রতিষ্ঠা করেন রত্নামালা দেবী এবং নারায়ণী দেবী যৌথভাবে এটা প্রতিষ্ঠা করেন। আপনারা বাইকাররা যারা ময়মনসিংহ ঘুরতে আসবেন তারা অবশ্যই আমাদের এই গৌরীপুরের ঐতিহ্যবাহী সিংহী দরজা ভিজিট করবেন, রামগোপালপুর জমিদার বাড়ি ভিজিট করবেন।
আসসালামু আলাইকুম। আমরা গৌরীপুর ওয়াইআরসি থেকে গৌরীপুরের বিভিন্ন জায়গায় ঘুরে বর্তমানে এসেছি গৌরীপুর প্রেস ক্লাবের সামনে। তার পিছনে রয়েছে দুর্গাবাড়ি মন্দির এবং তার পাশে রয়েছে গৌরীপুর মহিলা কলেজ, যেটা পূর্বে ব্রজেন্দ্র কিশোরের জমিদার বাড়ি হিসেবে ছিল এবং বর্তমানে প্রশাসনিক কাজে এই দপ্তরগুলো আছে। তার সামনে আছে গৌরীপুর গোলপুকুর। আপনারা যদি গৌরীপুর আসেন অবশ্যই এই দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখবেন।
আজ সারাদিন গৌরীপুর ওয়াইআরসির মেম্বাররা গৌরীপুরের বিভিন্ন দর্শনীয় স্থান দেখে শেষ পর্যায়ে বিকালবেলা আজকে আমরা আসলাম গৌরীপুর রাজেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়ের সামনে। বিকালে আসার উদ্দেশ্য, বিকালের পরিবেশটা এখানে খুবই সুন্দর এবং এই স্কুল উনিশশো এগারো সনে রাজেন্দ্র কিশোরের নামে স্থাপিত হয়। এই স্কুল আমাদের প্রাণের স্কুল, এটা আমাদের গর্ব। আর এই স্কুল থেকে অনেক স্বনামধন্য ব্যক্তিরা লেখাপড়া শেষ করে বিভিন্ন উচ্চ পর্যায়ে কর্মরত আছেন, যার মধ্যে আমাদের সাবেক রাষ্ট্রপতি আহসানউদ্দিন চৌধুরী ছিলেন। তাছাড়া আমাদের বাইকিং কমিউনিটির গর্ব আমাদের সুব্রত রঞ্জন দাস দাদা, উনি গৌরীপুরের সন্তান এবং এই রাজেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়েরই ছাত্র, যার হাত ধরে সারা বাংলাদেশে এই বাইকিং কমিউনিটির সদস্যদের একটা মর্যাদা এবং সম্মানের জায়গায় নিয়ে গেছেন আমাদের সুব্রত রঞ্জন স্যার। ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই স্কুলটা গৌরীপুরের সবারই প্রাণের স্কুল। আর এই স্কুল বিশেষ করে আমি বলবো যারা বাহির থেকে আসবেন গৌরীপুরে বেড়াতে, এই স্কুলটা পরিদর্শন করে যাবেন এবং দেখে যাবেন। এখানের পরিবেশ এবং এই বিল্ডিংয়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
ঘড়িতে বেজে রাত আটটা বেজে তিরিশ মিনিট। টানা তিন ঘন্টা বৃষ্টির পরে আমরা এই মুহূর্তে আছি গৌরীপুরের কেল্লাতাজপুরে। গৌরীপুরের কেল্লাতাজপুরে অবস্থিত বীরঙ্গনা সখিনা বিবির মাজার। লোকমুখে যা শোনা যায়, সতেরোশো শতাব্দী থেকে এই মাজারটা এখানে অবস্থিত এবং বীরঙ্গনা সখিনা বিবি ছিলেন কিন্তু তার সৌন্দর্য এবং বীরত্বের জন্য খুবই সমাদৃত। তার এই মাজারটি একটি ঐতিহাসিক জায়গা। আপনারা যদি কখনো গৌরীপুরে আসেন বা ময়মনসিংহে আসেন, এই জায়গাটা ভিজিট করতে ভুলবেন না, কারণ জায়গাটা অনেক সুন্দর, রাস্তাটাও অনেক সুন্দর। আপনার এখানে অনেক মানুষের ভিড় হয়। সো আপনারা যদি কখনো আসেন অবশ্যই এখানে আসবেন, জায়গাটা আসলে আপনাদের খুব ভালো লাগবে।
আমরা সারাদিন ঘোরাফেরার পর এখন আমরা আসলাম বীরাঙ্গনা সখিনার সমাধি থেকে। আমরা এখন আছি গৌরীপুর রেলওয়ে জংশনে। এটা একটা গুরুত্বপূর্ণ জংশন। এখানে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি ময়মনসিংহ থেকে চিটাগাং যান, আমাদের এই গৌরীপুর হয়ে আসতে হবে। আপনি যদি ভৈরব যান, আমাদের এই গৌরীপুর আসতে হবে। এই গৌরীপুর জংশন নিয়ে বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদ সুন্দর একটি বই লিখেছেন। বইটির নাম গৌরীপুর জংশন। আপনারা সেই বইটি পড়বেন এবং আপনারা বাইকাররা যারা আছেন আমাদের এখানে ট্রেনে যদি আসতে চান, গৌরীপুর ট্রেনে অবশ্যই আসবেন। আর আমাদের এখানে অনেক দর্শনীয় স্থান আছে, আপনারা এসে দেখে যাবেন।
সারাদিন গৌরীপুর এক্সপ্লোর করার পরে আমরা কিন্তু এখন আছি ঝলমল সিনেমা হল মোড়ে সুনীলদার দোকানে। আসলে গৌরীপুরের আজকের প্রত্যেকটা ঐতিহ্যবাহী জায়গাতে আমরা যাওয়ার চেষ্টা করেছি এবং দেখার চেষ্টা করেছি এই গৌরীপুরের সৌন্দর্য। সুতরাং আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং গৌরীপুরে আসতে চাবেন তাদেরকে welcome জানানোর জন্য কিন্তু ওয়াইআরসি গৌরীপুর অলওয়েজ রেডি আছে। সুতরাং আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই এই সুনীল দায়ের চায়ের দোকানে বসে কিন্তু চা খেতে খেতে আপনাদের সাথে আড্ডা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইকারদের পাশে থাকবেন, বাইকারদের সাথে থাকবেন। ইয়েস।